না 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 না,
এটি হচ্ছে চট্টগ্রামের একটি গাড়ির অবস্থা। কে অনুমতি দেয় এবং কারা নিবন্ধন দেয় এবং কাদের অনুমতিতে গাড়ি চলে, আর আদৌ কি এগুলা দেখার কেউ আছে কি না সন্দিহান। একটা ইন্ডিকেটর লাইটও জ্বলে না, সবগুলা নষ্ট, আর গাড়িটা ভেঙে ভেঙে পড়ছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটিয়ে ফেলতে পারে। যে সিলিন্ডারগুলো এর সাথে আছে এটা কিন্তু গ্যাসে চলে, এই সিলিন্ডার বোতলের আদৌ মেয়াদ আছে কিনা, এর মধ্যে যারা চড়ে তাদের জীবনের কোনো মূল্য আছে কিনা, এটি যে ব্রেক ধরলে যে পিছনের লাইট জ্বলবে সে অবস্থাটুকুও নাই, এটা দেখার কি কেউ আছে কিনা। হয়তো বা আমি আর আপনি শেয়ার করে দুই একজনের চোখে নিয়ে গেলেও নিয়ে যেতে পারি, যদি কোনো প্রতিকার হয়। আদৌ হবে কিনা তাও জানা নেই। দেখেন গাড়ির অবস্থা, কোনোরকম এর মালিক যে শুধু পয়সা খাচ্ছে, কিন্তু গাড়ির কোনো কাজ করে না, আর কেউ এটা ধরে বলে মনেও হয় না। দেখেন গাড়ির অবস্থা। আমি এখন অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে থেকে এই ভিডিওটা করতেছি এবং ওরে আগে দাও, ওরে আগে দাও, ও আগে যাক যাক যাক, তাহলে আমরা গাড়িটা আরো ভালো করে দেখাইতে পারি যে গাড়ির কি অবস্থা, গাড়ি কিভাবে চলতেছে, আর গাড়ির কোনো মা বাবা আছে কিনা, আর মালিকেরও বা কি অবস্থা। এই যে গাড়িটা চলতেছে, এটা হচ্ছে কয় নাম্বার গাড়ি? দশ নাম্বার গাড়ি। এই যে দশ নাম্বার গাড়ির এটা এটা কালুরঘাট থেকে রওনা দিছে সিবিসের উদ্দেশ্যে। এই যে গাড়ির অবস্থা, যে কোনো মুহূর্তে আমরা ফ্লাইওভার দিয়ে উঠে যাব। তো এই যে এই গাড়ির অবস্থা, যাও তুমি এবার ফ্লাইওভার দিয়ে উঠে যাও। এটা ড্রাইভার কে নিবে বা এটার জন্য কেউ দেখার আছে কিনা প্রশ্নটা রেখে গেলাম। খোদা হাফেজ।